আসসালামু আলাইকুম। তো আজকে সবটি একলগে করে লাইছি, আলাদা আলাদা আসলে খাবারটা দেওয়াটা প্রবলেম হয়ে যায়গা। আমার মানে খাবার পাত্র তো কম, তার জন্য আসলে এইভাবে দিতে পারি না আর কি। বাচ্চাটা আবার আলাদা রাখছি, বাচ্চাটি এক লগে দিতেই না, দিলে আসলে গ্যাঞ্জাম হয়ে যাবে বেশি। তো তার জন্য আসলে এভাবে দেওয়া হয়েছে আর কি। ইনশাল্লাহ দেখেন কি অবস্থা, ওই যে দেখেন, দেখছেন কেউ তো ফাড়াফাড়ি করে একটা একটা। মানে কয়েকদিনের মতো রাখলেই আশা করি সব ঠিকঠাক হইব আর কি। এছাড়া ওই আলাদা রাখলে প্রবলেম হইতেছে, ঘরের কাজ ধরছি তো হেন অত জায়গা নাই, তো আসলে তার জন্যই ইয়া করছি আর কি, একসাথে ফেলেছি সব এই আর কি। তো আমার ছাগলের জন্য দোয়া করবেন। তো আমি যেই স্বপ্ন নিয়ে শুরু করছি ইনশাল্লাহ স্বপ্ন যাতে আমার পূরণ হয়, অতটুকুই প্রত্যাশা সবার কাছে। আল্লাহ হাফেজ। নতুন কোনো ভিডিওতে দেখা হবে এবং পরিবারের মতনই বিসমিল্লাহ এগ্রো যা যা করতে চায় বিসমিল্লাহ এগ্রো ইনশাল্লাহ বিসমিল্লাহ এগ্রোর মতন স্বপ্ন আছে একটা সময় যে ভালো কিছু করার, এবং বিসমিল্লাহ এগ্রো যা যা করে তা তা করার ইচ্ছা আছে। তো ইনশাল্লাহ শুরু মানে ঘরের কাজ কমপ্লিট হইলেই এরপরে মানে কাজগুলো শুরু করবো আর কি ইনশাল্লাহ। দোয়া করবেন আমার জন্য, এবং আমি যে স্বপ্ন নিয়ে শুরু করছি স্বপ্ন যাতে সব সফল হইতে পারি, এটুকুই প্রত্যাশা আমার, এটুকুই আর কি। তো দেখেন আমার টোটাল আর আমাদের 7টা ছাগল, 7টা ছাগলই এই যে অলরেডি সাদাটা এবং ওই হেবাজর কালোটা, এই দোনোটা ইনশাল্লাহ গাভিন আর কি, বাচ্চা বাচ্চা দিব সামনে এই আর কি। তো দোয়া করেন আমার ছাগলের জন্য, এবং নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।